দোষীদের আড়াল করা পুলিশ মন্ত্রী ধিক্কার। এই পুলিশ মন্ত্রী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। অপরাধীদের আশ্রয়দাত্রী পুলিশ মন্ত্রী নিপাত যাক। এই অপরাধীদের আড়াল করা পুলিশ প্রশাসন নিপাত যাক।
হতে পারে না। তার ফিজিক্যাল এভিডেন্স যা আছে সেটাও একাদশী বলে না, এবং যে কোনো সাধারণ বুদ্ধি সম্পন্ন মানুষ বুঝতে পারে এটা প্রশাসনিক রাজনৈতিক মদত না থাকলে এই খুন কখনো হতে পারে না। প্রশাসনিক চাপ তো নিশ্চয়ই আছে, সেটা তো আমরা বুঝতেই পারছি, যার জন্য তো এত দেরি হলো। প্রথম চার্জশিট, দ্বিতীয় চার্জশিট দেবার কথা কিন্তু এখনো দেওয়া হলো না। এরকম তো আরো অনেক ঘটনাই ঘটেছে। আমরা তো শুনেছি যে মুখ্যমন্ত্রী বলেছেন যে আমি রাত 2টো পর্যন্ত কথা বলেছি নগরপালের সঙ্গে। কি কথা বলেছিলেন সে ব্যাপারে তো কেউ জানার চেষ্টা করছে না। সিবিআই কি জিজ্ঞাসা করেছিল ওনাকে? আমাদের কাছে তো কোনো খবর নেই। তো এইরকম প্রশাসনিক হস্তক্ষেপ তো আছেই, চাপে আছে সিবিআই, সবাই বুঝতে পারছে। ফলে সিবিআই কোর্ট সবকিছুর উপরে হচ্ছে মানুষ, জনসাধারণ। আমরা জনসাধারণের মধ্যে আছি, রাস্তায় আছি, আমরা আন্দোলন বাড়াতে চাই, যে আন্দোলনের চাপে সিবিআই কোর্ট বাধ্য হয় সঠিক বিচার দিতে। অবশ্যই সম্ভাবনা আছে, তদন্ত মোটেই শেষ হয়নি, সিবিআই কথা ঘোষণা করেনি শেষ হয়ে গেছে, তদন্ত প্রক্রিয়া চলছে। ফলে এই সঞ্জয় রায়ের যে সাজা ঘোষণা তাতেই শেষ হয়ে গেল এরকম ভাবার কোনো কারণ নেই। আমরা অবশ্যই আশাবাদী, আমরা আন্দোলনে আশাবাদী এবং আন্দোলন বিচার ছিনিয়ে আনবে, আমরা এই আশায় আছি। এটা প্রায় একটা বাচ্চাও বোঝে যে একজন সিভিক ভলান্টিয়ার এই কাজ করতে পারে না। ফলে একজন সঞ্জয় রায়কে শাস্তি দেওয়ার জন্য এই এত বড় আন্দোলন হচ্ছে না। এবং এটাও ঠিক কথা যে সঞ্জয় রায়কে যদি ঝটিতি শাস্তি দিয়ে ফেলা যায়, তাহলে মুখটা বন্ধ করে দিয়ে ওর কাছ থেকে অন্য যে তথ্যসূত্রগুলো বার করার সম্ভাবনা আছে, সেই সম্ভাবনাগুলো বন্ধ করে দেওয়া যায়। সেই জন্যই প্রশাসন এত তৎপর যে তাড়াতাড়ি করে সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করে ওর একটা চরম শাস্তি দিয়ে ফেলা, সেটা ঠিক কাজ হয় না একদমই। এটা তো আমরা আগেও দেখেছি যে সঞ্জয় প্রিজন ভ্যান থেকে কিছু বলার চেষ্টা করেছে, তারপরেই কালো ঘেরাটোপে প্রিজন ভ্যানকে আটকে দেওয়া হয়েছে। সেই জিনিসটাই চলছে যাতে সঞ্জয় আর মুখ খুলতে না পারে। কিন্তু আজকে তো বিচারকের কাছে সঞ্জয়ের কিছু বলবার কথা, সেটার ব্যাপারে আমরা তাকিয়ে আছি সঞ্জয়কে কি কতটুকু বলতে দেওয়া হয়।
সবাই জানে ভেতরে নিশ্চয়ই কিছু ব্যাপার তো আছেই। এতদিন ধরে তো এটাই যদি জানাজানি হতো তাহলে তো হয়ে যেত। তো ভেতরের ব্যাপারগুলো জানতে চাক সবাই, সেটা জানার জন্য এতদিন অপেক্ষা করছে। তো সেটা জানুক, সব সত্যিটা আসুক সামনে। এটার জন্য হচ্ছে, সবাই জানছে যে ভেতরে নিশ্চয় অন্য কোনো ব্যাপার আছে, সেটা যত তাড়াতাড়ি জানা যায় তত ভালো। সেই কারণেই তো সবাই, জনগণ তো সবাই জাগ্রত হয়েছে, সেই জন্য সবাই জমায়েত হয়েছে। তো দেখা যাক, সবাই জানে, এবার সেটা সবার সামনে আসুক, আইনি ভাবে আসুক, সেটাই সবাই চায়। হ্যাঁ, বিচারক যেটা করবে সেটা, কিন্তু তার আগে আসল সত্যিটা বেরোক, তারপরে তো বিচার নিয়ে সেটা হবে।
শুনতে পেলাম না আবার।
সিবিআই তদন্ত কি ঠিকঠাক হয়েছে?
না, সেটা নিয়ে তো এখন এই জন্যই তো এতটা জাগ্রত হচ্ছে লোকজন, যে সেটা কতটা সত্যি কি বিচার হয়েছে সেটা নিয়ে তো প্রশ্ন থেকেই গেছে। সেটা হোক, তারপরে তো আসল সত্যি তো বেরিয়েছে বলে মনে হয় না কারোরই, সবাই এই জন্যই জানাচ্ছে। এর ভেতরে অ্যাকচুয়ালি কি হচ্ছে সেটা তো এখনো জানা যাচ্ছে না, বাট জনগণ যেটা জানতে পারছে সেটার জন্য জনগণ যেরকম এতটা আলোড়ন করছে তৈরি, তো সেটার পরে যদি সত্যিটা বেরিয়ে আসে সেটার জন্যই তো এতটা আন্দোলন চলছে। সেটা চলতে থাকুক যতদিন না আসল সত্যিটা বেরিয়ে আসছে। পুলিশের ভূমিকা নিয়ে এবার সেটা নিয়ে তো মানুষ তো এত প্রশ্ন করছে, এবার তাদের দেখা যাক, আপনি বাকিদের একটু জিজ্ঞেস করুন।
এরাই তো একা নয়, খুশি কি করে হব? বাকিদের মধ্যে একা ও ধরা পড়েছে, ওর সাজা হচ্ছে, পুরোটাই ওকে কেন্দ্র করে হয়ে গেছে। বাকিদের কি, বাকিরা তো কেউই তাদের কারো চার্জশিটই পেশ হলো না। এটা আমরা খুশি না। আমরা একটা স্লোগান তুলেছি না, একা সঞ্জয় দোষী নয়, বাদ বাকিরা গেল কোথায়? এটা তো প্রশ্ন, সাধারণ মানুষের প্রশ্ন। জানি না কোথায় কি সেটিং হয়ে গেছে। আমি আপনি পুরো বাইরে সাপ্লিমেন্টারি চার্জশিট কেন, পুরো স্পষ্ট প্রমাণ সিবিআই সমস্ত প্রমাণ সেগুলোকে চেপেছে। কি করে বলবো যে কোথায় কতদূর সেটিং হয়ে গেছে? কখনোই না। আন্দোলন আমাদের স্তীমিত হবে না। এই আন্দোলন জনগণের আন্দোলন, জনগণের আন্দোলন কখনো স্তীমিত হবে না, আরো বাড়বে, আরো তীব্র হবে আন্দোলন, এটুকু আমরা ঘোষণা করতে পারি। সঞ্জয়ের সাজা ঘোষণা হবে, সেটা ঘোষণা হবে, সেটা নিয়ে তো বলছি না, একা সঞ্জয় নিয়ে তো আমাদের বক্তব্য না।
আপনারা খুশি?
কেন খুশি থাকবো? আবারও তো আপনাকে একই বলছি, একা সঞ্জয় দোষী নয়, বাদ বাকিরা গেল কোথায়?
আপনারা কি চাইছেন যে যারা যারা দোষী তারা প্রত্যেকেই
সবার শাস্তি হোক, সর্বোচ্চ শাস্তি হোক।
মানে good government, bad government, no governance, no governance is prevailing in our state, in the state of West Bengal.
Saline কাণ্ডে আমরা দেখছিলাম যে ছত্রাক পাওয়া যাচ্ছে, এখন ন্যাশনাল মেডিকেল কলেজেও একই রকম অবস্থা নতুন কোম্পানির হাতে যাওয়ার পরে।
সমস্ত বন্দোবস্ত, স্বাস্থ্য সহ সমস্ত বন্দোবস্তই ফাঙ্গাস এবং ছত্রাক আক্রান্ত। এবং অদ্ভুতভাবে একটা স্টেট কন্ডেম করেছে, ব্ল্যাকলিস্ট করেছে, সেই কোম্পানি এবং সেই সমস্ত ছত্রাক
ভাইরে মুখ কাটা যাচ্ছে ভাই, বুম যা তুলছিস।
স্যালাইন ইনজেক্ট করা হচ্ছে, তার জন্য সেটাকেও ধামাচাপা দেওয়ার জন্য শুধুমাত্র কিছু ডাক্তারদের বলির পাঁঠা করা হচ্ছে, স্কেপগোট করা হচ্ছে। খুব অন্যায়, খুব অন্যায়। এবং এটা একটা ডাক্তারদের ওপর এই সরকারের একটা প্রতিহিংসা পরায়ণতা ছাড়া আর কিছু নয়।
পটাশপুরে দেখা যাচ্ছে ইঞ্জেকশন, ব্লাড সুগারের ইঞ্জেকশন, তাতেও ছত্রাক, স্যালাইনের পর আবার ইঞ্জেকশন।
সমস্ত ওষুধে, তাহলে প্রতিটি ওষুধের পাতায় পাতায় এক্সপায়ারি ডেট লেখা থাকতো না। এটা দেখার কাজ কার? এটা বলুক মুখ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, স্বাস্থ্য অধিকর্তা, কার দেখার কাজ? সেগুলো রয়েছে কেন এখনো স্টোরে? স্টোর থেকে সেগুলো যাচ্ছে কেন ওয়ার্ডে বা ইমার্জেন্সিতে বা ওটিতে? এবং সেখান থেকে সেগুলো ইনজেক্ট করা হচ্ছে কেন? এই সমস্ত উত্তরের জবাব একজনকেই দিতে হবে বাংলার মানুষের কাছে, সেদিন আগত, সেটা মমতা ব্যানার্জি।
পুরো জিনিসটা চোখের সামনে আসতে হবে। ফলে এটা আন্দোলনের একটা ধাপ। আমরা আন্দোলন আরো এগিয়ে নিয়ে যাচ্ছি, আন্দোলন তো থামাচ্ছি না।
আপনাদের আন্দোলন চলবে যাই হোক না।
অবশ্যই চলবে, যতক্ষণ না পর্যন্ত শেষ পর্যন্ত এর এই উদ্ঘাটিত হয়। এবং আপনারা নিশ্চয়ই জানেন যে আমরা তো শুধু একটা মৃত্যু বা একটা হত্যা নিয়েও লড়ছি না, আমরা তো সমস্ত অভয়াদের জন্যই লড়ছি, আমরা জাস্টিসের জন্য লড়ছি। ফলে এই আন্দোলনটা একটা দীর্ঘস্থায়ী আন্দোলন। কেউ যদি ভাবেন যে আজকে বা কালকেই আমরা আন্দোলনের ফল পেয়ে যাব, সেটা ভুল কথা।
মানে আপনারা যে লিফলেট বিলি করেছিলেন 20টা 25টা পোস্টার, সেই পোস্টারগুলোকে উত্তর দিতে যাবে সিবিআইকে?
হ্যাঁ, যেটা ওটা West Bengal Junior Doctors Front বিলি করেছে একটা, যেখানে তদন্ত প্রক্রিয়া যে অসঙ্গতি সেগুলো ওরা তুলে ধরেছে। সেই প্রত্যেকটা প্রশ্নের উত্তর সিবিআই কে দিতে হবে, না হলে তো আমরা থামবো না।